হ্যালো বন্ধুরা, আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে, একটা জব সার্কুলার নিয়ে। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI সম্প্রতি লোকবল নিয়োগ দিচ্ছে, প্রায় দুশো পঞ্চান্ন জনকে নিয়োগ দিচ্ছে তেরো ক্যাটাগরিতে। আসুন আমরা দেখি জাতীয় গোয়েন্দা সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সহকারী পরিচালক, পদ হচ্ছে ছাব্বিশটি, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার, নয় গ্রেডের জব। দ্বিতীয় হচ্ছে যে টেলিফোন ইঞ্জিনিয়ার পদ এক সংখ্যা, বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। তিন হচ্ছে ফিল্ড অফিসার, এখানে আপনারা দেখে নেবেন পাঁচ আছে। তারপরে সব কিছু এখানে আমি দিয়ে দিয়েছি, নিয়োগ বিজ্ঞপ্তিটাও দেয়া দিয়ে দেওয়া হয়েছে, মানে টোটাল কোন পদে এবং বেতন স্যালারি স্কেল কীভাবে হয় সেটা আপনারা দেখে নেবেন। এখানে দেওয়া হয়েছে টোটাল তেরো ক্যাটাগরির দুশো পঞ্চান্নটা পদ এবং বিভিন্ন গ্রেডের এগুলি দেওয়া হয়েছে। এবং আমি ডিসক্রিপশনে বিস্তারিত দিয়ে দেব, আপনারা চাইলে ডিসক্রিপশনে গিয়ে অথবা কমেন্ট করে নিয়ে নেবেন। আবেদনের শেষ তারিখ এবং আবেদন শুরু হচ্ছে আজকে থেকে, মানে ছয় চার দুই হাজার পঁচিশ থেকে আজকে শুরু হবে এবং আগামী এই মাসের বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে আর আবেদন করতে পারবেন না। আবেদন পদ্ধতি আগ্রহ প্রার্থীগণ এই লিঙ্কে যাবেন, এই লিঙ্কে গিয়ে আপনারা কিভাবে আবেদন করবেন সেটাও আমি একটু পরে দেখাচ্ছি। কোন যারা যে পদে এই লিঙ্কে যান, আপনারা এই লিঙ্কে যাবেন, এনডি, এখানে আপনারা গুগলে যাবেন। গুগলে যাওয়ার পরে এখানে ওটা কপি করে নিয়ে আসবেন। নিয়ে এসে এখানে এখানে দেওয়া আছে ইনস্ট্রাকশন, জব ইনস্ট্রাকশন, এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। তারপর পেমেন্ট ইস্যু, তারপর রিকভার ইস্যু, রিকভার পাসওয়ার্ড, এগুলো যেভাবে যেভাবে দেওয়া আছে এইভাবে করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে তেরো ক্যাটাগরি কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা যে পদে অ্যাপ্লাই করতে চান সেটা আপনারা এখানে ক্লিক করবেন, মার্ক করে নেক্সটে বাটনে চাপ দেবেন। তারপর আপনাদের নাম টাম ঠিকানা ঠিকানা সব পূরণ করে এরপর আবার নেক্সট বাটন দিয়ে দেবেন। যদি আপনারা কেউ ফর্ম পূরণ করতে না পারেন, আপনার আমাদেরকে কমেন্ট করলে আমরা অবশ্যই ইয়ে দেব, এখানে সহযোগিতা করব। জেনারেল ইনস্ট্রাকশনে আপনি আপনার চাহিদা মতে আপনি সব কিছু দেখে নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে চাকরির আবেদন কিভাবে করবেন সেটা দেওয়া থাকবে এবং বিভিন্ন পদ সেগুলিও দেওয়া থাকবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনি পরবর্তী ভিডিও পান। ধন্যবাদ।